নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এই যে লেবুর গাছটা দেখছেন, দেখুন লেবুর গাছটাতে কত লেবু হয়েছে। গাছটা কিন্তু আকারে এমন কিছু বড় নয়, কিন্তু দেখুন গাছটার ডালে কেমন লেবু ভর্তি হয়ে গেছে এবং আরও কি সুন্দর মানে আরও ফুলও এসেছে আর অনেক ছোট ছোট লেবু গাছ ভর্তি হয়ে আছে। তো বন্ধুরা, এই গাছটাকে তো আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো যে এই গাছটা কিন্তু দেখুন একটা খুব ছোট্ট জায়গাতে লাগানো আছে এবং গাছটা তার কিন্তু সঠিক পুষ্টিও পাচ্ছে না ঠিকঠাক করে। তো এত ফলের জন্য তো প্রচুর পুষ্টির দরকার আছে। তো বন্ধুরা, তাই আজকে আমি এই লেবুর গাছটাকে কিন্তু এখন আমি রিপোর্টিং করব। তো দেখুন, তো এমনিতেই প্লাস্টিকের বালতির মধ্যে লাগানো ছিল, তো বালতিটা কিন্তু ফেটেও গেছে। তো সেই জন্যই আমি এটাকে এই ফল ধরা অবস্থায় কিন্তু আমি এটাকে রিপোর্টিং করে ফেলবো। তো সেটা কিভাবে করব আজকে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করব এবং এর জন্য কিভাবে আমি মাটিটা প্রস্তুত করব সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। লেবু গাছটি রিপোর্টিং করার জন্য আমরা কি কি নেব সেটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি 50% মতো গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। তো এর সঙ্গে আমি আর কি কি অ্যাড করব সেটাই আমি দেখাবো। আর লেবু গাছ সাধারণত শীত উষ্ণ অঞ্চলেই, উষ্ণ আর্দ্র অঞ্চলেই কিন্তু লেবু গাছটা ভালো জন্মায়। তো আর সব সময়ের জন্য প্রখর রোদ্দুরই কিন্তু লেবু গাছের জন্য ভীষণভাবে উপকারী। তা বন্ধুরা, আর একটু মানে মাটিটা কিন্তু ঝুরঝুরে মানে হালকা পলকা মাটি কিন্তু লেবু গাছের জন্য উপযুক্ত। তো সেই লেবু গাছের জন্য যে মাটিটা আমি তৈরি করব সেটাই এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, 50% আমি গার্ডেন সয়েল নিয়েছি, তো তার সঙ্গে আমি 50% গার্ডেন সয়েল নিয়েছি এবং তার সঙ্গে আমি 30% মতো গোবর সার, আমি গোবর বা কম্পোস্ট সার আমি অ্যাড করব। তো বন্ধুরা, এবার আমি এর সঙ্গে দেব 10% মতো বালি মেশাবো। তার সঙ্গে মেশাবো আমি বন্ধুরা কম্পোস্ট সার থাকলে কম্পোস্ট সার, না হলে শুকনো পাতা পচা সারও দিতে পারেন। তো আমি নিয়ে নিয়েছি বন্ধুরা শুকনো চায়ের পাতা, 10% মতো শুকনো চায়ের পাতা নিয়ে নিলাম। এবারে বন্ধুরা আমি এর সঙ্গে কি অ্যাড করব বন্ধু, চুন কিন্তু লেবু গাছের চুন কিন্তু লেবু গাছের জন্য খুবই উপকারী। তো আমি এর জন্য নিয়ে নিলাম 1 চামচ মতো চুন। এবারে এর মধ্যে আমি অ্যাড করব হাড় গুঁড়ো এবং শিংকুচি, প্রায় ঠিক আমি এতটাখানি নিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সুপার ফসফেট। সুপার ফসফেট কিন্তু লেবু গাছের ফল ফুল আসতে ভীষণভাবে সাহায্য করে, তো সেই জন্য আমি খানিকটা সুপার ফসফেট এর সঙ্গে নিয়ে নিলাম, প্রায় 2 চামচ মতো। এবারে নিয়ে নিলাম আমি জিয়ার দানা। তো জিয়ার দানাতে থাকে 17টি উপাদান থাকে, 17টি মৌল উপাদান। এটি মাটির সঙ্গে মিশে গিয়ে কিন্তু গাছের ভীষণভাবে বৃদ্ধিতে সহায়তা করে এবং মাটির গুণাগুণকে ঠিক রাখতে সাহায্য করে। তো এইটা কিন্তু মাটিতে প্রায় মাটির সঙ্গে মিশতে 1 মাস মতো সময় লেগে যায়। এটা নিলাম ফেরাডন পাউডার, এটা পোকামাকড় দমন করতে সাহায্য করবে, তাই 1 চামচ মতো আমি ফেরাডন পাউডার এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর বন্ধুরা এই যে দেখুন এটা সাফ পাউডার, তো এটা আমি অল্প সামান্য পরিমাণে মাটির সঙ্গে অ্যাড করে দিলাম যাতে ফাঙ্গাস না লাগতে পারে। এবারে আমি সমস্ত মাটিটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে সমস্ত মাটিটা আমি সুন্দরভাবে মাটির একসঙ্গে মিশিয়ে নেব। আর এই মাটিটা কিন্তু লেবু গাছের জন্য ভীষণভাবে উপযুক্ত এবং খুব দ্রুত বৃদ্ধি ঘটাবে এবং ফল ফুল আসতে খুবই সাহায্য করবে। আর বন্ধুরা, লেবু গাছের জন্য কিন্তু ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিন্তু ভীষণই উপকারী, কিন্তু যেহেতু এই মুহূর্তে আমার কাছে ব্লাইটক্সটা নেই, তাই আমি সাফ ফাঙ্গিসাইডটা ইউজ করলাম। তো এইভাবে আমি সমস্ত মাটিটাকে মিশিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, লেবু গাছটার জন্য আমি এই বালতিটাকে চুজ করেছি এবং দেখুন নিচের দিকটা আমি লোহার শিক গরম করে নিচের দিকটাকে ভালোভাবে ফুটো করে নিয়েছি, কারণ যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। আর সবসময়ের জন্য লক্ষ্য রাখতে হবে লেবু গাছের গোড়াতে যেন কখনো জল না জমে থাকে এবং লেবু গাছটাকে সবসময়ের জন্য রোদ্দুরের মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু লেবু গাছের বৃদ্ধি ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল ফুল আসবে। তো এখন এই বালতিটার মধ্যে আমি খোলামকুচি কয়েকটা দিয়ে দিলাম, যাতে মাটিটা বাইরে যেতেও না পারে এবং ড্রেনেজ সিস্টেমটা মানে এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ছাদ ঝাঁটানো শুকনো পাতা, এগুলো কিন্তু আমি বালতির তলার দিকে দিয়ে দেবো। দিলে টবটাও অনেকটা হালকাও হবে এবং ভালোভাবে জলটা কিন্তু বেরিয়ে যেতে সাহায্য করবে এবং মাটির পরিমাণও খুব কম লাগবে। এইভাবে আমি এতটা পরিমাণ নিচের দিকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এবারে বন্ধুরা, এবারে টব লেবুর গাছটাকে, এই টবটাকে আমি কিন্তু যেহেতু ভেঙে গেছে এটাকে আর আমি এত যত্ন করে বার করব না, তো আমি এইভাবে টবটাকে বালতিটাকে মানে ভাঙা বালতিটাকে আমি এইভাবে লেবুর গাছটাকে আমি বের করে নেব। টব থেকে লেবুর গাছটাকে আমি বের করে নিয়েছি। তো বন্ধুরা, আমি লেবু গাছের গায়ের মাটিটা খুব একটা ঝরাবো না, কারণ হচ্ছে লেবু গাছটাতে যেহেতু এখন ফলে ফুলে ভরে আছে, তো এখন যদি আমি এগুলোকে ছাড়াতে যাই তাহলে হয়তো লেবু গাছের সাময়িক কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য আমি বন্ধুরা এখন আমি এটাকে ছাড়াবো না। আর এমনিতে খুব একটা রুট বাউন্ড হয়নি, যেহেতু টবটা ফেটে গেছিলো সেই কারণেই কিন্তু আমি তো মাটি থেকে মানে টব থেকে টবটাকে চেঞ্জ করে দিলাম। এই কারণেই আমি এটাকে রিপোর্টিং করলাম। সেই জন্য বন্ধুরা আমি বেশি কিছু করব না, বেশি কিছু করতে গেলেই কিন্তু গাছের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য আমি নিচের মাটিটা কিন্তু বেশি কেটে ছেটে বাদ দেবো না। তো এবারে এটাকে নিয়ে আমি বালতির মধ্যে বসাবো। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে আমি এটাকে বার করে নিয়েছি। তো এবার আমি বালতির মধ্যে এটাকে বসিয়ে দেবো। গাছটাকে খুব সুন্দর করে আমি বালতির মধ্যে বসিয়ে দিলাম। তো এবারে সাইড থেকে যেটুকু ফাঁক ফোকর আছে, এবারে গাছের গোড়াতে আমি ভালো করে মাটি দিয়ে ঢেকে দেব। এইভাবে বন্ধুরা, এইভাবে রিপোর্টিং করুন, দেখবেন আপনার একটা গাছ নষ্ট হবে না এবং লেবু গাছে প্রচুর পরিমাণে সারা বছরই কিন্তু আমার এই লেবু গাছটা কিন্তু ফল দিয়ে থাকে। তো এইভাবে রিপোর্টিং করুন, দেখবেন আপনার লেবু গাছে, অনেক বন্ধুরা বলেন শুনি যে ওদের লেবু গাছে নাকি ফল হয় না। তো এইভাবে লেবু গাছের পরিচর্যা করুন, দেখবেন আপনার লেবু গাছে সবসময় ফলে ফুলে ভরে থাকে। লেবুর গাছটা আমার রিপোর্টিং হয়ে গেছে। তো এবারে আমি কি করব সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, আমি এর মধ্যে শুধু জল দেব না, তো জলের মধ্যে খানিকটা হিউমিক অ্যাসিড মিশিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, এটাই হচ্ছে হিউমিক অ্যাসিড। তো হিউমিক অ্যাসিড আমি খানিকটা, ঠিক সামান্য পরিমাণে হাফ চামচ মতো হিউমিক অ্যাসিড আমি জলের মধ্যে মিশিয়ে নিলাম। হিউমিক অ্যাসিড বন্ধুরা খুবই গাছের জন্য উপকারী, শিকড় বৃদ্ধি করতে খুবই সহায়তা করে। তাই আমরা সাধারণত রিপোর্টিং করার পরে যদি কিছু হিউমিক অ্যাসিড দিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি শিকড় বৃদ্ধি হবে এবং গাছটা সহজেই কিন্তু বাড়তে থাকবে। দিয়ে গাছটাকে বন্ধুরা, যেহেতু আমি গোড়ার মাটিটা খুব একটা ছাড়াইনি, তো সেই জন্য আর ছায়া জায়গায় রাখার দরকার নেই, আমি রোদের মধ্যেই রাখবো। কারণ হচ্ছে লেবু গাছের রোদ কিন্তু ভীষণ উপকারী। আর বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু রিপোর্টিং করুন, দেখবেন আপনার একটাও গাছ নষ্ট হবে না আর অনায়াসে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, গাছে প্রচুর পরিমাণে ফল ফুল বৃদ্ধি পাবে। আর যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে আমাকে একটু উৎসাহ দেবেন এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।